আজ ফিফথ নভেম্বর দু হাজার পঁচিশ, সময় রাত একটা পাঁচ। আমাদের প্লেন ছাড়লো দমদম বিমানবন্দর থেকে, গন্তব্য মালয়েশিয়া। অনেক ছোটোবেলায় একবার বাবা মার সাথে প্লেনে উঠেছিলাম, তখন ক্লাস ওয়ান বা টুতে পড়ি এরকম। তারপরে এই আজ প্লেনে ওঠা, মানে টোটাল অনুভূতিটাই একটা আলাদা রকম। তাও আবার কোথায় বিদেশ যাচ্ছি, সম্পূর্ণ একটা আলাদা ব্যাপার আমার কাছে। এবার বলি এয়ারপোর্ট পৌঁছানোর পর আমাকে কী কী ধাপ পেরোতে হলো। প্রথমে মেন এন্ট্রেন্সে সিকিউরিটি চেক হলো একটা, পাসপোর্ট দেখলো, প্লেনের টিকিট দেখলো, ছেড়ে দিল। এরপর কাউন্টারে গিয়ে লাগেজ ড্রপ করলাম, বোর্ডিং পাস নিলাম, নিয়ে ইমিগ্রেশনে চলে গেলাম। ইমিগ্রেশনে নিয়ে আমার একটু টেনশন ছিল যে কী প্রশ্ন করবে না করবে, কিন্তু সেখানেও দেখলাম খুব স্মুথলি হলো। পাসপোর্টটা দেখলো, স্ট্যাম্প মারলো, ছেড়ে দিল। এরপরে সিকিউরিটির কাছে গেলাম, সিকিউরিটি সব লাগেজ, ইলেকট্রনিক জিনিসপত্র যেগুলো আছে বার করে ট্রেতে রাখলাম। ইভেন পার্স, লেদারের বেল্ট টেল্ট, যা লেদারের যা জিনিসপত্র আছে সব বার করে রেখে দিলাম। সেটা চেকিং হয়ে গেল, ছেড়ে দিল। গোটা জিনিসটাই এত স্মুথলি হবে এটা আমি কোনোদিন ভাবিনি, কারণ অনেকের মুখেই শুনেছি যে হ্যাঁ ইমিগ্রেশনে কিছু জিজ্ঞেস করেনি, খুব স্মুথলি হয়েছে। সেটা যে আমার সাথেও ঘটবে এটা আমি ভাবিনি। যাই হোক, এবার আমাদের যাত্রা মালয়েশিয়ার দিকে। এখন একটু ঘুমিয়ে নিই, দেখা হবে সকালবেলা। প্লেন থেকে সূর্যোদয় দেখতে কেমন হয় সেটা নিজেও দেখব আর আপনাদেরকেও দেখাবো। গুড মর্নিং সবাইকে। একটা নতুন সকাল, সানরাইজ হচ্ছে, আর প্লেন থেকে এই সানরাইজ অসাধারণ লাগছে। আর একটু আলো হলে আরও ভালো লাগবে। এই দেখুন এবার কি দারুণ লাগছে, প্লেন, তার নিচে মেঘ আর ওদিকে সানরাইজ, অসাধারণ লাগছে, মানে বলে বোঝাতে পারবো না। সময় এখন সকাল সাতটা বেজে দশ মিনিট, মালয়েশিয়ার টাইম। আমাদের প্লেন মালয়েশিয়ার আকাশে ঢুকে গেছে, আর কিছুক্ষণ বাদেই নামবো। নেমে আবার ইমিগ্রেশন, সিকিউরিটি চেক, তারপরে লাগেজ কালেক্ট করতে হবে। লাগেজ কালেক্ট করে আমাদেরকে যেতে হবে ডোমেস্টিক ডিপার্চারের দিকে, কারণ ওখান থেকে আমাদের আবার আরেকটা প্লেন ধরতে হবে। আবার সেই প্লেনটার টাইম হচ্ছে সকাল সাড়ে দশটা নাগাদ। এবারে গন্তব্য লাংকাউই। মেঘের ভিতর দিয়ে প্লেনটা যখন যাচ্ছে কি দারুণ লাগছে। নিচে শহর দেখা যাচ্ছে অল্প অল্প করে, আর উপরে মেঘ, দারুণ লাগছে, দারুণ। মানে আমি যে কোনোদিন এরকমভাবে প্লেন জার্নি করব বা করতে পারবো এটা কোনোদিন ভাবিনি। আজকে নিজেকে এই জায়গায় দেখতে পেয়ে খুব আনন্দ লাগছে।
অবশেষে আমাদের প্লেন মালয়েশিয়া এয়ারপোর্টে নামলো। এবার এখান থেকে আমাকে আবার সিকিউরিটি, ইমিগ্রেশন এবং লাগেজ কালেক্ট করে আমাকে যেতে হবে ডোমেস্টিক ডিপারচারের দিকে। একটা জিনিস বলে রাখি, মালয়েশিয়া আসতে গেলে কিন্তু ইন্ডিয়ানদের জন্য ভিসা ফ্রি, কিন্তু একটা ফর্ম ফিল আপ করতে হবে। সেই ফর্মটা হলো মালয়েশিয়ার digital arrival card, M D A C. লিঙ্কটা আমি অবশ্যই ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এই ফর্মটিতে কিন্তু প্লেনের যাওয়ার টিকিট, আসার টিকিট, হোটেল বুকিং, নিজের পাসপোর্ট নাম্বার, নিজের নাম, ডেট অফ বার্থ অবশ্যই ফিল আপ করে নেবেন। এখানে এসেও ফিল আপ করা যায়, কিন্তু ভালো হয় অনলাইনে ফিল আপ করলেন, আটচল্লিশ ঘন্টা আগে থেকে ফিল আপ করে নেবেন, সঙ্গে সঙ্গেই মেল চলে আসে।
ঘড়ির কাঁটায় সময় এখন সকাল সাড়ে এগারোটা, কলকাতা থেকে আড়াই ঘন্টা আগে, মানে কলকাতায় এখন সকাল নটা। প্লেন ছাড়লো কুয়ালালামপুর, গন্তব্য লঙ্কাউই।
আইল্যান্ড।
প্লেনের অ্যানাউন্সমেন্ট থেকেই বুঝলাম এবার আমাদের প্লেন নামতে চলেছে। কি অসাধারণ লাগছে, পাহাড়, সমুদ্র, দারুণ। আর এই যে রানওয়ে, মানে একদিকে সমুদ্র আর পাশ দিয়েই রানওয়ে। প্লেন আমাদের নিচের দিকে নামছে। ব্যাপক জায়গাটা লাগছে, ব্যাপক। প্লেন থেকে তো দারুণ লাগছে।
ল্যান্ডিংটা হ্যাঁ দেখো কাঁপবে।
অবশেষে আমরা ভালোভাবে লাংকাউই ল্যান্ড করে গেলাম। কি দারুণ জায়গাটা, আমার তো ব্যাপক লাগছে। আমি জানি না আপনাদেরকে কতটা আমি তুলে ধরতে পারছি, বাট দারুণ জায়গাটা।
এটা হচ্ছে লাংকাউইর এয়ারপোর্ট। কি দুর্দান্ত, চারিদিকে পাহাড়। এইটা প্লেন, এই প্লেনে এলাম আমরা।
প্লেন থেকে নেমেই আগে আমরা সিকিউরিটি চেক ইন করে নিলাম, তারপর ব্যাগেজ কালেক্ট করে নিলাম, দেন এয়ারপোর্টে একটু কিছু খেয়ে নিলাম। খেয়ে নিয়ে একটা গ্র্যাব বুক করলাম। এয়ারপোর্ট থেকে হোটেল যেতে গ্র্যাবে আমাদের পড়লো আট রিঙ্গিত মতো, মানে ওই ধরে নিন আট ইন্টু একুশ করে নিন একশো আটষট্টি টাকা মতো। কি অসাধারণ জায়গাটা, মানে প্রথমে এসেই আমার ভালো লেগে গেছে। আমরা গ্র্যাব থেকে নেমে গেছি, আসতে লাগলো মিনিট পনেরো কুড়ি মতো। আর এটা হচ্ছে আমাদের hotel, royal Agatha beach resort. আমি মেক মাই ট্রিপ থেকে বুক করেছিলাম এটা। আর লোকেশান ওয়াইজ তো খুবই ভালো, সেন্ট্রাল বিচ যেটা Pantai Cenang Beach বলে, একদম তার কাছেই, মানে হেঁটে গেলে মাত্র এক দু মিনিট লাগবে। আর পাশেই হচ্ছে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে। প্রথম দেখে ভাবলাম বাহ, পাশেই একটা ইন্ডিয়ান খাবারের রেস্টুরেন্ট, কিন্তু এখানে যা দাম দেখলাম সেটা ভাবলাম থাক, এর থেকে লোকাল খাবারই খাবো, ওটাই ভালো। আপনারা শুধু এই ভিউটা শুধু দেখুন, মানে অসাধারণ ভিউ। হোটেলের ব্যালকনি থেকে এরকম একটা ভিউ পাবো, জাস্ট কোনো কথা হবে না। সামনে Pantai Cenang Beach আর দূরে আইল্যান্ড, মেঘলা আকাশ, ফাটাফাটি। এবার চলুন পেছন দিকের ব্যালকনি থেকে আরেকটা ভিউ দেখাই। এই যে পেছন দিকের ভিউটা, চারিদিকে পাহাড়ে ঘেরা আর মাঝে এইসব হোটেল, আর সামনের দিকে দেখলেনই পুরো সমুদ্র, দারুণ জায়গা। এবার চলুন আমাদের রুম ট্যুরটা আপনাদের দেখিয়ে দিই। আমাদের সেকেন্ড ফ্লোরে দুশো দুই নম্বর রুম, খুব মানে বেসিক রুম, থ্রি স্টার হোটেলে। মানে এই যে ঢুকেই একটা দেখতে পাচ্ছেন একটা কফি টেবিল, আর টিভি আছে, ফ্রিজ আছে, ওদিকে কাবার্ড আছে, আর এদিকে কিং সাইজ বেড, আর ওদিকে একটা এসি আর সোফা, মানে একদম বেসিক অ্যামিনিটিস যা থাকে। আমরা রুমটা দু রাত্রিরের জন্য নিয়েছিলাম, এই ছ হাজার আটশো বাহাত্তর বা তিয়াত্তর টাকা মতো পড়েছিল ইন্ডিয়ান কারেন্সি। আর বেসিক ওয়াশরুম,
কোমোড, হিটার যেগুলো থাকে সাধারণত সেগুলোই আছে। আর এখানে যেটা হচ্ছে দু রিঙ্গিত করে ট্যুরিজম ট্যাক্স নেয়, মানে আমাদের কারেন্সিতে যদি একুশ টাকা দিয়ে গুণ করে দেন সেটা। আর পঞ্চাশ রিঙ্গিত ডিপোজিট রাখে, মানে প্রায় ধরুন এক হাজার পঞ্চাশ টাকা এরা ডিপোজিট রাখে, যেটা যখন চেক আউট করবেন তখন আবার রিফান্ড করে দেয়। এখন একটু রেস্ট নিয়ে নিই, কারণ গতকাল সেই সন্ধ্যে সাতটার সময় বেরিয়েছি আর এখন ঘড়ির কাঁটায় দুপুর তিনটে, মানে প্রায় কুড়ি ঘন্টা মতো কোনো রেস্ট ঠিক মতোভাবে সেভাবে রেস্ট নেওয়া হয়নি। এখন রেস্ট নিই, পরে ঘন্টা দুয়েক বাদে আমরা এই সি বিচেই যাব, তখন আপনাদেরকেও গোটা জায়গাটা দেখাবো। এখন ঘড়ির কাঁটায় বিকেল পাঁচটা বাজে, আমরা বেরিয়ে পড়েছি সি বিচের উদ্দেশ্যে। এই সামনেই সি বিচ। হোটেল থেকে নেমে দুপাশে বিভিন্ন রকম দোকান আছে, মানে খাওয়া দাওয়ার দোকান থেকে শুরু করে ড্রেসের দোকান, কসমেটিক্সের দোকান সবই আছে। সেভেন ইলেভেন, মানে যা মানে যা দরকার লাগবে সবই পেয়ে যাব। আর এই রাস্তা পেরিয়ে এই আমরা এবার এই বিচের দিকে যাচ্ছি। আমার ডান দিকে যেটা দেখতে পাচ্ছেন সেটাও একটা হোটেল, নিচে রেস্টুরেন্ট, বাঁদিকেও একটা ক্যাফে টাইপের আছে। তো আমরা বিচে গিয়ে তারপরে একটু ঘোরাঘুরি করে ভাবছি বিচের সাইডে অনেক ক্যাফে আছে, ওখান থেকে একটু কিছু খেয়ে নেব। দেখুন কি সুন্দর বিচটা, পুরো সাদা বালি। আর সকালে যা ওয়েদার ছিল তার থেকে এখন বেশ ভালো রকমই ওয়েদারটা চেঞ্জ হয়েছে, বেশ ভালো লাগছে। মানে ভাবছিলাম বৃষ্টি টিষ্টি হবে, কিন্তু না, বৃষ্টি হয়নি, এমনি এখন পুরো পরিষ্কার আকাশ, বেশ ভালো। আর এইখানে এই যে যে সাইনগুলো, সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে সব বিচে ওই সব অ্যাক্টিভিটিস করে, কিন্তু এদের প্রচুর দাম, মানে এক একটা অ্যাক্টিভিটিস প্রায় আপনার তিনশো সাড়ে তিনশো রিঙ্গিত। মানে আপনি এটাকে একুশ টাকা দিয়ে যদি গুণ করে নেন তো ভেবে নিন প্রায় ছ হাজার টাকার কাছাকাছি। তো একটু বার্গেন করলে হয়তো একটু কমবে। আর আমরা যদিও বা এগুলো কোনোটাই কিছু করছি না, আমরা আগে গিয়ে একটা ক্যাফেতে বসে আগে কিছু একটু খাবো, এটাই যা। আমরা বিচের ধারে ঘুরতে ঘুরতে এখন চলে এসেছি the sea food cafe. মানে দেখে খুব ভালো লাগলো, মানে জাস্ট এন্ট্রেন্সটাই দেখুন একদম বিচের ধারে, আর খুব সুন্দর করে বেশ সাজানো গোছানো। মানে রাত্রিবেলা তো এর এনভায়রনমেন্টটা আলাদা রকমই হবে, মানে যেটা এখনই এত সুন্দর লাগছে, বেশ সুন্দর। আর যেহেতু এখন বিকেলবেলা ফাঁকা আছে, আস্তে আস্তে ভিড় হবে, তো আমরা ভাবলাম যে এই ক্যাফেতেই আসি। ক্যাফেতে এসে একটা ড্রিঙ্কস বা কিছু খাবার দাবার একটু কিছু খেয়ে নিই।
আমরা দুটো ড্রিঙ্কস নিয়েছিলাম, একটা ছিল হচ্ছে গ্রিন অ্যাপেল মোহিতো আর একটা ব্লু লেগুন। তো দুটোরই দাম ওই পাঁচ রিঙ্গিত করে পড়েছিল। আর মেন কোর্সে আমরা প্রন ডিমসামস নিয়েছিলাম, যেটা খুবই ভালো ছিল, আর দাম পড়েছিল এই আট রিঙ্গিত মতো।
লাংকাউইয়ের সবচেয়ে সুন্দর ও প্রাণবন্ত জায়গা পান্টাই চেনাং সৈকত। এখানে দাঁড়ালে মনে হয় সমুদ্র, আকাশ আর বাতাস সব কিছুই যেন নিজের গল্প বলছে। সূর্যাস্তের মুহূর্তে যখন আকাশটা সোনালি আলোয় রাঙা হয়ে যায়, ঢেউগুলোয় সেই রঙের প্রতিফলন পড়ে, দৃশ্যটা সত্যি মন ছুঁয়ে যায়। এই মুহূর্তটাই যেন ভ্রমণের আসল সৌন্দর্য। রাত নামলেই শুরু হয় জাদুকরি ফায়ার শো। আগুনের আলো ঘুরে ঘুরে নাচে, ছন্দের তালে পুরো সৈকত যেন উৎসবে মেতে ওঠে। দর্শকের করতালি, উত্তেজনা আর সেই আগুনের নাচ, সব মিলিয়ে তৈরি হয় এক অনন্য অভিজ্ঞতা। পান্টাই চেনাং এই সৈকত শুধু চোখে দেখার মতো নয়, মনে গেঁথে থাকার মতো। লাংকাউইয়ের ভ্রমণে এই জায়গাটা সত্যি মিস করা যায় না।
এখন ঘড়ির কাঁটায় রাত নটা পনেরো, আমাদের হোটেলে ফিরতে হবে। তো আর ভিডিওটা লম্বা করছি না, এখানেই শেষ করছি। কালকে আছে আমাদের গোটা আইল্যান্ড হপিং, তো সেই ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। ততক্ষণ গুড নাইট, ভালো থাকবেন, আর অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।